আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নীরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, trauma centre medical institutes. Medical assistant course করে কিভাবে তরুণ তরুণীরা যোগ দিচ্ছে স্বাস্থ্যসেবায় মানবতার কল্যাণে, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্টের সাথে। আমাদের সাথে স্টুডিওতে এই মুহূর্তে উপস্থিত আছেন Trauma Institute of Medical Assistant Training স্কুলের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
ধন্যবাদ। আমি মারিয়া আক্তার মোনা, ট্রমা ম্যাটসের চব্বিশ পঁচিশ সেশনের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
ময়মনসিংহ।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
আফরোজ খান মডেল স্কুল।
এই অনুষ্ঠানে এসে এবং নিজের অভিজ্ঞতা শেয়ার করতে কেমন লাগছে?
অসাধারণ লাগছে। একজন শিক্ষার্থী হিসেবে নিজের অভিজ্ঞতা জানানো এবং অন্যদের অনুপ্রেরণা করার সুযোগ পাওয়াতে আমি আনন্দিত।
আপনি একজন মেয়ে শিক্ষার্থী হিসেবে এই পেশায় আসতে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন কি?
প্রথম দিকে কিছু দ্বিধা ছিল। পরিবার, সমাজ অনেক সময় মেয়েদের পেশা বেছে নেওয়ার ক্ষেত্রে সীমাবদ্ধতা তৈরি করে। কিন্তু ধীরে ধীরে আমি প্রমাণ করেছি যে মেয়েরা চাইলে এই সেবামূলক পেশায় নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে।
এই কোর্স বেছে নেওয়ার পেছনে আপনার মূল অনুপ্রেরণা কি ছিল?
আমি এমন একটি পেশা খুঁজছিলাম যেখানে মানুষের পাশে দাঁড়ানো যায়, বিশেষ করে অসহায় ও অবহেলিত নারীদের পাশে। আমাদের সমাজে এখনও নারীদের স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা অনেক কম। আমি চাই এমনভাবে দক্ষ হয়ে উঠতে, যাতে নিজেদের গ্রাম ও এলাকার মেয়েরা সহজে স্বাস্থ্যসেবা পায় এবং সচেতন হতে পারে।
আপনি একজন ছাত্রী হিসাবে ট্রমা ম্যাটসে পড়ালেখার পরিবেশ কেমন পাচ্ছেন?
খুবই সুশৃঙ্খল ও নিরাপদ পরিবেশ। শিক্ষকরা সবসময় সহযোগিতা পরায়ণ। মেয়েরা যাতে নিশ্চিন্তে ও স্বাচ্ছন্দ্যে ক্লাস করতে পারে, এই দিকটি ইনস্টিটিউট খুব গুরুত্ব দিচ্ছে।
এই কোর্স শেষ করে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমি চাই একটি নারীকেন্দ্রিক স্বাস্থ্যসেবা কেন্দ্র গড়ে তুলতে, যেখানে মেয়েরা নির্ভয়ে আসতে পারে, কথা বলতে পারে, সঠিক চিকিৎসা সেবা পেতে পারে।
আপনি কি মনে করেন আমাদের দেশের নারীদের জন্য এই পেশার গুরুত্ব অনেক?
অনেক বেশি। গ্রামাঞ্চলের নারীরা আজও সহজে চিকিৎসা নিতে পারে না। একজন নারী মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হলে রোগী নির্ভর নারীদের সাথে যোগাযোগ সহজ হয়।
অসাধারণ কথা বললেন মারিয়া। আপনার মতো অন্য মেয়েরাও যদি এগিয়ে আসে তাহলে স্বাস্থ্যখাতে অনেক বড় পরিবর্তন আসবে। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজ আমরা জানলাম একজন নারী কিভাবে আত্মবিশ্বাস ও প্রশিক্ষণের মাধ্যমে সমাজে ইতিবাচক ভূমিকা রাখতে পারবে। সবাইকে ট্রমা ম্যাটসের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।